ক্যামেরা করে বাইক লাইতেছে, আমার ক্যামেরা ভেঙে, আমার ক্যামেরা ভেঙে ফেলাইতেছে। আপনারা ধরেন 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 ধরেন, ধর ধরেন। বন্ধুরা, এই বাড়িতে একটা ছেলে ঢুকছে, বরখা পইরা, বরখা পইরা ঢুকছে। এই এই বাচ্চারা, এই তোমরা কি করতেছো? এনে খেলতেছো কেন? এই আপা, এই এদিকে আসেন তো, একটু এদিকে আসেন।
কি হয়েছে ভাই? কি হয়েছে?
আপনাদের বাসায় একটা ছেলে ঢুকছে বরখা পইরা, আমি নিচ থেকে ফলো করতেছি, ঠিক আছে?
কই আমাদের?
এই এই ঢুকছে না? এই বাচ্চারা, এই, বরখা, হ্যাঁ, একটা বরখা দেখছেন, একটা
কি জানি, আমরা তো বলতে পারতেছি না।
আরে না তো,
বরখা পরে ঢুকছে। বাসায় কে কে থাকে? আপনারা কে কে থাকেন বাসায়?
বাসা আমার হাজব্যান্ড, আমি, বাচ্চারা, ওই যে পাশের বাসা বাচ্চা, ভাবির বাচ্চা আছে, আর আমার বোনের।
আর কে থাকে? আপনার বোনের ঘর চেক করেন, আপনার বোনের ঘর চেক করেন, চেক করেন, এই ঘরটা চেক করেন।
বোন আছে, বোনের ঘর।
এই যে দেখছেন, এই যে আমি এই মহিলাটা দেখছি, এই যে এই যে এই যে এই যে মহিলাটা
আরে এটা তো ওর যে ওর ইয়ার খালা না এটা?
কে?
খালা তো।
না না না, এ কিন্তু মহিলা না, এ মহিলা না।
আমার খালা লাগে।
আমি কই আপা, আসলে আমি বলি, আমি নিচ থেকে দেখছি উনি একজন ছেলে মানুষ, উনি বরখা পইরা এইভাবে ঢুকছে।
আরে এটা খালা।
আমি নিচে, এই তোমরা দেখছো না এটা?
দূর ভাই, কি ছেলে মানুষ আপনি দেন।
কি ছেলে মানুষ দেখেন না, খালা না।
এই না, উনি আমার খালা লাগে, উনি তো আমার খালা।
এই আপা, এই কিসের খালা? কি?
এই ভাই, আপনি ভিডিও করতেছেন কেন? ভিডিও বন্ধ করেন।
এই ক্যামেরা হাত দিবেন না, এই ক্যামেরা হাত দিবেন না, আপনি চেক করেন। এই আপা, এই আপনি কি, আপনি ছেলে মানুষ, আপনি বরখা পইরা কি এই ঢুকছেন কেন?
আই না, উনি আমার খালা লাগে।
কতদিন আসছে? এর আগে কতদিন আসছে? এর আগে কতবার আসছে?
আমার খালা এর আগে একবার আসছিল, একবার একবার।
এই কাহিনী কতদিন ধরে? এই আপনাদের মান সম্মান নাই?
আর ভাই আমার সমান আছে তো, দূর দেখি কি, আমি তো দেখতেছি খালা এটা।
আপনাদের কি এলাকায় কোনো মান সম্মান নাই? আপনারা এগুলা কি করেন? এই শোনেন, আপনার এই যে আপনার বোন যে এই যে ছেলেটারে ঢুকাইছে, এই যে বরখা পরা ছেলে, শোনেন, এই কতদিন ধরে আসে এই ছেলে?
কে কে? দেখো তো, দেখো তো, খুলো খুলো।
ভাই আপনি ভিডিও করতেছেন কেন?
কতদিন? এই যে শোনেন শোনেন, ভিডিও করতেছি কি, এই এর আগে আমি দেখছি, কি ছিলেন?
দূর, এই খালার আপনি চিনি, আগে থেকে চিনি আমি এই খালার চিনি। এই খালা বসেন আপনি, বসেন, এই খালা বসেন আপনি, খালা বসেন।
এর আগে আমি দেখছি। এই কিসের খালা? এটা খালা না, এটা আমি করলাম চ্যালেঞ্জ।
এই আপনি ভিডিও করেন না যান, আপনি আমার বাসাতে
শোনেন শোনেন শোনেন,
আপনি যান, আপনি যান, আপনি কি ফাজলামি করতেছেন?
ঝামেলা না করে যান থেকে।
ঝামেলা না, এ খালা না, এ একটা ছেলে, এ একটা ছেলে।
কি দেখছো তুমি?
এই তোমরা বাচ্চারা চুপ থাকো।
এই জানছেন
আচ্ছা আচ্ছা,
শোনেন, আমি বলি, আমার কথাটা শোনেন।
আপনারা যান।
এর আগে আমি দেখছি যে এইরকম ভাবে আপনারা কি ব্যবসা শুরু করছেন?
আপনি ভিডিও করতেছেন কে?
আরে ভাই, আপনি ক্যামেরা বন্ধ করেন, উনি আমার খালা লাগে।
আচ্ছা আপনি এই এই কত, এই এটা ছেলে, আপনি চেক করেন, চেক করেন।
ছেলে হোক মেয়ে হোক এটা আমি বুঝবো, আপনি ক্যামেরা বন্ধ করেন, আপনি ভিডিও করেন।
আজ শোনেন, আপনারা চেক করেন, চেক করেন।
এই খালা আপনি আরেকবার তো আমাদের বাসায় আসছেন না?
আমি শিওর এটা কোনো মেয়ে না।
এই খালার আর কয়েকবারও আসছে, এটা আমি বুঝি।
শোনেন শোনেন, আমি আপনার চ্যালেঞ্জ দিয়ে বললাম এটা কোনো মেয়ে না, এটা ছেলে।
এই তুই বস।
এই যে এর সাথে কোনো সম্পর্ক মনে হয় আছে। এই আর কতদিনের সম্পর্ক?
এই আপনি চুপ করেন, উনি আমার খালা লাগে।
কিসের সম্পর্ক? এই খালা পর্দায় থাকে, আরেকবারও কয়েকবারও আসছে আমার বাসায়, আমি দেখছি না।
এটা খালা না, আমি চ্যালেঞ্জ দিয়ে কইতেছি এটা খালা না, এটা আপনি খালা না, আপনি চেক করেন।
কি এটা খালা নাকি? আপনি খালা নাকি? এটা কি আর মহিলার গঠন বুঝেন না? এগুলো গঠন বুঝেন না?
শোনেন, এগুলো দেখা কোনো কাজ নাই। আমি বলি আপনি ভালো মতো চেক দেন, আপনি নিজে চেক দেন।
কি
আবার এগুলো ভিডিওতে দেখান যাবে না, আপনি চেক দেন।
আপনি ক্যামেরা বন্ধ করবেন, আপনি ক্যামেরা বন্ধ করেন, আপনি যান তাইলে যান, আমি বুঝবো।
না না, ক্যামেরা বন্ধ হইব না, ক্যামেরা বন্ধ হইব না। শোনেন, আপনি শোনেন, এলাকায় মান সম্মান আছে। আপনি এই যে
আপনি যান, ক্যামেরা বন্ধ করেন,
না না ভাই, আপনি যান, আপনি যান, আপনি
না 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 না, এই ভাই,
ক্যামেরা বন্ধ করেন।
যান।
আপনি একজন জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, আপনার ঘরে এই ধরনের ঘটনা কেন ঘটে?
কি অবস্থা দেখো না, একটা এই অবস্থা হয়ে গেল।
আইসেন কই থেকে আইসেন আপনি? এই যে এসে গ্যাঞ্জাম শুরু করছেন জানছেন
এই আপনারা শিক্ষিত না? আপনাদের এই যে বাচ্চারা পড়াশোনা করে, আপনারা শিক্ষিত ফ্যামিলি হয়ে এই ধরনের কাজ করেন কেন? এই যে
আরে আগে আপনি চুপ করেন, আপনি কি করে জানলেন যে উনি
কি কি ধরনের কাজ করছে?
এই আমি এর আগেও দেখছি একটা ছেলের সাথে রিক্সায় ঘুরতে, ওই যে পার্কের ওইদিকে,
এই আপনি খুলেন তো খালা, একটু খুলে মুখটা দেখাই দেন তো।
কবে দেখছেন?
আমি দেখছি এই ছেলের সাথে ঘোরাঘুরি করছে।
এই ক্যামেরা বন্ধ করেন, আমি দেখাইতেছি। আপনি ক্যামেরা ভিডিও করবেন না। এখানে আপনি মুখটা খুলে একটু দেখাই দেন যে এমন শুরু করছে দৌড়ে আপনি পিছাইছে।
আপনারা শোনেন, আপনারা চেক করেন, হ্যাঁ মুখ খুলে চেক করেন।
হ্যাঁ, আপনি ক্যামেরা ভাই বন্ধ করেন, আপনি ক্যামেরা বন্ধ কেন?
ক্যামেরা বন্ধ হইব না, ক্যামেরা বন্ধ করা যাবে না, ক্যামেরা বন্ধ হইব না, না না আপনারা চেক দেন।
আপনি ক্যামেরা বন্ধ করবেন না ভাই, ক্যামেরাটা বন্ধ করবেন না কিসের জন্য? আপনি আপনি কেন ভিডিও করতেছেন? ক্যামেরা বন্ধ করেন। হ্যাঁ, একটা পদ্মাশীল মহিলা, একটা হ্যাঁ মানিজ্যত আছে না?
আচ্ছা আপনারা চেক দেন, চেক দেন।
আর যদি মহিলা হয় আপনি কি করবেন সেটা কোন?
আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম এটা একটা ছেলে, এটা একটা ছেলে।
যদি মহিলা হয় সে আপনি কি করবেন সেটাকে কোন?
আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম এটা একটা ছেলে। আপনি চেক করেন,
আপনি কি দিবেন সেটা কোন? যদি মহিলা হয় কি দিবেন সেটাকে কোন?
আপনি আগে চেক করেন। আপনি শোনেন, ইয়ার
দেখ খালা একটু খুলে দেখাই
তারপর তারপর তারপর
আগেও আমি আপনার পুরো
দেন খালা, দেখি একটু সর,
দেখি
ঘটনাটা বলি।
কি
ভাইয়ের কথা সত্য হয় নাকি,
শোনেন,
এদিকে সর।
দেখি যে বলতেছে তো।
আপনি তো আমার কথা বিশ্বাস করেন। এই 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 কি এই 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 ধরেন, ধরেন ধরেন ধরেন, এই ছেলেটা, এই দেখেন, এই ছেলে ছেলে, এই দেখেন, হাত দেখেন, এই দেখেন, এই দেখেন, ছেলে ছেলে, এই বসান, বসান, এর বসান, এর বসান, এই ধরো ধরো, দেখছেন?
এই কি করতেছে, কি করতেছে? এই ধরো ধরো, এই কে কে?
আমি কইছি না, আপনারা কইছিলাম এটা একটা ছেলে, এটা ছেলে। এই দেখেন, চেক দেন, চেক দেন। এই ছেলে, এই তোমার বাসা কই?
আরে আপনি যাইতে পারেন।
এই এমন করতেছো কেন? ওই দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখেন, ছেলে ছেলে, এটা
কি অবস্থা দেখছে
আল্লাহ,
এটা একটা ছেলে। এটা খোলে, খোল, এই ধর ধর ধর।
দেখছে।
এই দেখেন ক্যামেরা করে বাইক লাইতেছে, আমার ক্যামেরা ভেঙে, আমার ক্যামেরা ভেঙে ফেলাইতেছে। আপনারা ধরেন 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 ধরেন, এই ধর ধর। এই দেখেন, এই দেখেন কি করছে, এই দেখেন। এই দাঁড়াও, এই শান্ত হও, এই ছেলে, এই তুমি শান্ত হও।
এই ভাইকে ধর, ভাইকে ধর।
তুমি এই ছেলে, এই তুমি এই সাইজে আসছো কেন?
এই ধরছি।
তোমার কি কি? এই দেখছেন, কইছিলাম না, দেখছেন?
আরে ভাই আমি তো বুঝতে পারিনি, এটা তো পুরো মহিলা, সব দেখলাম আমি মুখ
আরে ভাই,
আর আপনারা সাইডে দিলেন কেন? এই চলে গেল না,
এগুলো কয়দিন হইতাছে আমার বাসার মধ্যে, আমাদের পরিবেশটা নষ্ট হইতাছে
এ কে কে তোমার কে লোক ঢুকায় আনছো তুমি?
দেখছো
দেখছেন? আমি আগেই কইছিলাম আপনাদের।
সত্য কথা বলতে কি আপু,
ভাই, আপনি ভিডিওটা বন্ধ করেন, এগুলো আমার মানিজ্যত একটা আছে, দেখলে মানিজ্যত যাবো।
ভাই আপনি ক্যামেরা বন্ধ করেন তো ভাই।
আচ্ছা আমি গেলাম, আপনারা এটা বুঝেন কথা।
আচ্ছা আপনি আমাদের পার্সোনাল ব্যাপার কি?